নমস্কার বন্ধুরা, RakhisFoodHub-এ আপনাদের সবাইকে welcome. আজ আমি আবারও চলে এসেছি জগন্নাথ দেবের 56 ভোগের একটা ভোগের রেসিপি নিয়ে, ঘি অন্ন। এটা খুব সহজেই আপনারা বানিয়ে ফেলতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিও। এর জন্য তাওয়া গরম করে তাওয়াতে 2 চামচ মতো desighee অ্যাড করে দিলাম। ভালো করে ঘিটা গরম করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে লোতে রেখেছি। 10-12টা মতো কাজু অ্যাড করে দিচ্ছি। দু একবার নেড়ে নিচ্ছি, খুব বেশি ভাজার দরকার নেই, কারণ ফোড়ন দেবো, ফোড়নের সঙ্গে এটা ভাজা হয়ে যাবে। সাইডে রেখে দিয়ে কিছু ফোড়ন মশলা অ্যাড করে দিচ্ছি। দুটো ছোটো এলাচ ফাটিয়ে দিলাম, দুটো গোটা তেজপাতা, 3-4টে লবঙ্গ, স্টার অ্যানিসের দুটো টুকরো, 10-12টা সামরিচ, একটা দারচিনির টুকরো, একটা Jaitri ফুল হাত দিয়ে এরকম ভেঙে স্ম্যাশ করে দিয়ে দিলাম, এতে গন্ধ খুব ভালো হবে। আর 8-10টা মতো গোলমরিচ অ্যাড করে দিলাম। দিয়ে দু চারবার নেড়ে নিচ্ছি। এবারে অল্প কিছু পরিমাণ কিশমিশও অ্যাড করে দিচ্ছি। আপনারা যদি কাজু কিশমিশ বেশি দিতে চান বেশি দিতেই পারেন। এবার আগে থাকতে 1 কাপ গোবিন্দভোগ চাল আমি 3-4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছিলাম, সেই জল ছাড়িয়ে পুরো শুকনো করে আমি নিয়ে নিয়েছি। এটাকে দিয়ে সিম আছে মিনিট 2-3 ধরে ভাজা ভাজা করে নেবো, এ থেকে একটা সুন্দর গন্ধ বার হবে, তখন আমরা জল অ্যাড করব। এবার যেহেতু 1 কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি সেই জন্য এর ডবল মানে 2 কাপ পরিমাণ জল আমি আগে থাকতে পাশের বার্নারে গরম করতে বসিয়ে দিচ্ছিলাম। সেই ফুটন্ত জল এর মধ্যে ঢালতে হবে, তাহলে আমাদের ভাতটা খুব ঝরঝরে হবে। দেখুন আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই ঢেলে দিলাম ভাতে জলটা। এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। 1 চামচ মতো নুনও অ্যাড করে দিলাম। নুন অ্যাড করেও আবারও ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেবো যতক্ষণ না জলটা পুরো মরে যাচ্ছে। মিনিট 5 লাগবে জলটা পুরো মরে যেতে। দেখুন ভাতে জল পুরো মরে গেছে, কিন্তু ভাতটা এখনও হালকা ভিজে ভাব আছে, আর ভাতটা পরিমাণও একটু কম বেড়েছে, আরও খানিকক্ষণ হবে। সেজন্য এই পর্যায়ে আবারও একবার নেড়ে দিয়ে ঢাকা দিয়ে সিম আছে মিনিট 5 রেখে দিয়েছি। দেখুন 5 মিনিট হয়ে গেছে, ভাতটা আমাদের রেডি হয়ে গেছে। এই সময় গ্যাস বার্নার অফ করে আরও 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই তৈরি হয়ে যাবে জগন্নাথ দেবের প্রিয় ভোগ ঘি অন্ন। দেখুন 10 মিনিট পর আমি সার্ভ করে নিচ্ছি প্লেটে। দেখেই বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়েছে আর কতটা ইয়ামি হয়েছে। এই ঘি অন্ন ভোগ যদি জগন্নাথ দেবকে নিবেদন করার জন্য তৈরি করেন তাহলে অবশ্যই রেগুলার নুনের জায়গায় সন্দব লবণ ইউজ করবেন। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।